বাংলাহিলি সরকারি বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষকের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ, শিক্ষার্থীদের বিক্ষোভ মিছিল। বিস্তারিত দেখুন প্রতিবেদনে। বাংলাহিলি সরকারি বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষক ইউসুফ হারুনের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ এনে বন্দরের চার মাথার মোড়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ মিছিল করেছে শিক্ষার্থীরা। রোববার সকাল এগারোটায় স্কুল চত্বর থেকে মিছিলটি বের হয়ে হিলি স্থলবন্দর এলাকার সড়কগুলিতে বিক্ষোভ করতে থাকেন। এ সময় যান চলাচল বন্ধ হয়ে যায়। পরে ঘটনাস্থলে হাকিমপুরের ইউএনও অমিত রায় এসে প্রধান শিক্ষকের বিরুদ্ধে দ্রুত আইনগত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিলে শিক্ষার্থীরা তাদের কর্মসূচি প্রত্যাহার করে। শিক্ষার্থীরা জানান, তাদের স্কুলের প্রধান শিক্ষক ইউসুফ হারুন পড়ানোর ছলে শিক্ষার্থীদের বিভিন্নভাবে যৌন হয়রানি করেন। এর প্রতিবাদ করলে শিক্ষার্থীদের পরীক্ষায় ফেল করানো সহ বিভিন্ন হুমকি দিয়ে আসছেন।
করতেছো?
আমাদের মিছিলটা হচ্ছে আমাদের দুর্নীতিবাজ স্যারের, চরিত্রহীন স্যার। উনি মেয়েদের শরীরে মানে ব্যাড টাচ করে, আবার এসএসসি আপুদেরকে হুমকি দেয় ওদের পরীক্ষা দেওয়ার জন্য ওদেরকে অ্যাডমিট দিবে না, রাতে ফোন দিয়ে বলে তোমাদেরকে গুম করে দিবে। চরিত্রহীন স্যার। এমন হারুনুর রশিদ হারুন, প্রধান শিক্ষক, Bangla Hili government girls high school.
নাম কি এবং কি দায়িত্ব আছেন উনি? আচ্ছা, তোমরা কি চাও?
আমরা চাই পদত্যাগ।
ঠিক আছে, আর একটা কে
আসলে আমাদের হেড স্যারের বিষয়ে আগে অনেক ঘটনা ঘটে গেছে। তো ইউনো স্যার ওনাকে বারণ করেছিল যে মানে কোনো শিক্ষার্থীর কাছে যেন না আসে, স্টুডেন্টদের সামনাসামনি যেন না হয়। তো কিছুদিন আগে উনি আমাদের ক্লাসে আসে এবং ধর্মবিরোধী অনেক ধরনের কথা বলে যে তোমাদের নবী এই করছে ওই করছে। আমরা তো মুসলিম, তো উনি আমাদের ধর্মবিরোধী কেন কথা বলবে? তো এই জন্য আমরা আজকে এই বিক্ষোভ মিছিল শুরু করেছি।
কি চাও?
আমরা চাই ওনার পদত্যাগ, উনি যেন আমাদের স্কুলে আর না আসে।
হচ্ছে খারাপ বিহেভ করছে বা হচ্ছে বাজেভাবে টাচ করছে, এই জন্য আমরা প্রতিবাদ করছি। তারপরেও হেড স্যার আমাদের থেকে চান্স চাইছে, আমরা চান্স দিছি। এরপরেও আবার হচ্ছে আমাদের ক্লাসের একটা মেয়েকে হুমকি দিছে যে তোমাদের তুমি যদি তুমি আর হচ্ছে তানজিলা যদি রাস্তা থেকে গুম হয়ে যাও, এটা কোন ধরনের কথা? এই জন্য আমরা হচ্ছে প্রতিবাদ করতে নামছি। আমাদের হচ্ছে মেয়েদের আমরা তো ইয়া করতে দিব না, আমরা প্রতিবাদ করব।
গুড।
আসসালামু আলাইকুম। আমাদের শিক্ষার্থীদের কথা শুনলাম, আমরা তাদের অভিযোগটা আমরা পেলাম এবং এই বিষয়টা নিয়ে আমি যেহেতু তার বদলির জন্য একটা অলরেডি একটা চিঠি করা হয়েছে, অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা স্যার একটা চিঠি করেছেন ডিবি বরাবর, তো সেই চিঠিটার বিষয়টা তাদেরকে অবহিত করেছি এবং একই সাথে আজকের এই সভাতে আমি ডিবি মহোদয় রংপুরে যিনি আছেন তার সাথেও কথা বলেছি এবং তিনিও শিক্ষার্থীদের সাথে কথা বলেছেন এবং এই বিষয়টা নিয়ে তিনি মানে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছেন। অবশ্যই শিক্ষার্থীদের যে উদ্বেগ সেটা প্রশমিত হবে। ধন্যবাদ সবাইকে। তারা প্রধান শিক্ষকের বদলির জন্য তারা চেষ্টা করছে এবং তারা হচ্ছে প্রধান শিক্ষকের বিরুদ্ধে কিছু হেনস্থার অভিযোগ এনেছে, হয়রানির অভিযোগ এনেছে, সেগুলো আমরা খুবই যথাযথ গুরুত্বের সাথে দেখেছি এবং যথাযথ কর্তৃপক্ষ অবহিত করেছে। আশা করি সাত দিনের মধ্যে একটা ব্যবস্থা হবে এবং সাত দিন প্রধান শিক্ষককে আপাতত ছুটিতে থাকার জন্য অনুরোধ করা হয়েছে। ধন্যবাদ।
ওকে, ঠিক আছে।